এখন সকাল ছয়টা, আর এখন সকাল ছয়টা বাজে আমার ঘুম থেকে ওঠার কারণটা নিশ্চয়ই আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। আসলে আমার অনেক দিনের ইচ্ছা যে এই যে কুয়াশা ভরা সকাল নিয়ে আমি কিছু ভিডিও বানাবো, এবং কি আজকেই কিন্তু শুধু না, যেহেতু শীত এখন চলাকালীন, এখন কিন্তু দেখা যায় প্রতিদিন এরকমের কুয়াশা দেখা যাবে। আর আমি প্রতিদিন হলেও মানে আমার ইচ্ছা আমি এই কুয়াশা নিয়ে আমি অনেক ভিডিও বানাতে চাই এই শীতের সকাল। আজকে নভেম্বরের তেইশ তারিখ, আর এই নভেম্বর মাস থেকে কিন্তু শীতটা শুরু হয়েছে, মানে শীত প্রথম থেকে নভেম্বর মাস থেকে কিন্তু শুরু হয়েছে। চারিদিকে কুয়াশাটা আজকে কত কুয়াশা পড়ছে, মানে এখানে আজ সকাল সকাল বাইরে হলাম এই কুয়াশাটা উপভোগ করার জন্য। তবে দুঃখের বিষয় এখানে এসে কোনো খেজুর গাছ দেখতে পাই না। এই যে খেজুর গাছ আছে কিন্তু এইগুলো রস নাই, রসের জন্য তৈরি করে নাই। এই যে প্রচুর খাজুর গাছ। আর কুয়াশার সকালটা কিন্তু আমার কাছে অসাম লাগে, অসাম সত্যিই কুয়াশার সকালটা অসাধারণ। এই যে এখান থেকে মানে কুয়াশাটা একটু দেখাই, হয়তো আমার ক্যামেরা অতটা আবার কুয়াশাটা ফোকাস করে না, তারপর আছে কিন্তু অনেক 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 কুয়াশা। এই যে আমার অনেক দিন ধরেই ইচ্ছা যে আমি শীতের সকাল ভিডিও বানাবো, কিন্তু এতদিন আমি ভাবছি বা ভিডিও বানানোর জন্য আমি কিন্তু অনেক দিন সকালে আমি ঘুম থেকে উঠছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি যে না আজকে কুয়াশা নাই কোনো, কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা চারিদিকে, অনেক কুয়াশা। এখন কিন্তু সকাল বাজে কয়টা? এখন সকাল যা ছয়টার ছয়টার পরিবেশেই চারদিকে কুয়াশা, শুধু আমার দাঁড়িয়ে কাছে চিনে যায়, তারপর দূরের ওইগুলো কিন্তু আর কিছু দেখা যায় না। আমি ওটা আমাদের সাইকেল চালিয়ে পুরো এরিয়াটা দেখাই যে আজকে কতটা কুয়াশা পড়ছে। আর এইটা কিন্তু হইলো আমরা যে প্রেম ব্রিজ রাস্তা ছিল, প্রেম ব্রিজ রাস্তা। আর এখানে ফিল্ডে অন্যরকম একটা অনুভূতি তৈরি করে, ঠান্ডা আবহাওয়ার ভিতরে কুয়াশার ভিতরে একা। তবে এইখানে যদি কিছু খাজুর গাছ থাকতো তাহলে কিন্তু ভিডিওগুলো বানানোর জন্য আরও আমার কাছে সহজ হইতো, কিন্তু এখানে কোনো খাজুর গাছ নাই, শুধু তাল গাছ। এখন শীত চলাকালীন, আরে শীত চলাকালীন শীতের সকালটা কিন্তু উপভোগ করতে হবে।
আমরা অনেকেই চাই যে আমরা সকালবেলা হাঁটতে বেরোবো এই শীতে সকালে, কিন্তু কি হয় আর শীতে সকালবেলা যখন ঘুম থেকে উঠি মানে ওখন আর হাঁটতে মন চায় না। আমার মাত্র কী হয়েছে, মাত্র আমি সাইকেল নিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে মানে ধাক্কা লাগিয়ে আমার ফোনটা পড়ে যায়। আর ফোনটা পড়ার পরে মানে ফোনের উপর দিয়ে আমার সাইকেলের চাক্কা যায়। তারপরে কিন্তু মানে ফোনটা কিছু হয় না। আমি তো ভাবছি যে না ফোনটা না কি না কি হয়ে যায়, কিন্তু কিছু হয় নাই। চলেন এবার চলে যাই, সামনের দিকে যাই।